সম্মানিত উপস্থিতি, Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম হাক্কানী তাবিজাত আমালিয়াত ও রাফিকুন্নেছা। আলী আসগর সাহেব বাংলার একজন প্রখ্যাত তান্ত্রিক কবিরাজ, ওনার লিখিত এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার শুরুতেই দেওয়া আছে। আপনারা যারা বই সংগ্রহ করবেন সূচিপত্র স্ক্রিনশট করে আপনারা কাজগুলো দেখে নিতে পারবেন। এবং তাছাড়া আমি আপনাদেরকে বইটার ভিতর থেকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, তাহলে এই বইটি সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। রোহানি শক্তির আমলের গুরুবিদ্যার পরীক্ষিত বই, যে বইটা শুরুতেই আপনারা পাবেন জিনের মোয়াক্কেল রুগীর উপরে হাজির করার পরীক্ষিত তদবির, জিন হাজির করা এবং পরীক্ষা করা, জিন হাজির করিয়া রুগীর অবস্থা জানার তদবির, রুগীর উপরে জিন হাজির করা, মাই মোয়াক্কেল দিয়ে রুগীর উপর জিন হাজির করা। দেখেন, জিন হাজির করবেন তুলা রাশির শরীরে বা রুগীর জিনগ্রস্ত রুগীর শরীরে আপনারা কিভাবে জিন হাজির করবেন বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। দর্শক, বইটার মধ্যে পাবেন কালী চালান মন্ত্র। এই যে এখানে দেখেন যে কালী চালান যে মন্ত্রগুলো এখানে বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত বইটার মধ্যে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ কালী চালান মন্ত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা আরও পাবেন একসাথে বহু জিন হাজির করার আমল। আপনি বহু জিন একসঙ্গে হাজির করবেন, করার পরে আপনি বিপদে পড়ে যাবেন। তাই কিভাবে নিয়ম অনুসরণ করে যদি আপনি হাজির করেন তাহলে অবশ্যই তারা আপনার ক্ষতি করতে পারবেন এবং তাদের কাছ থেকে আপনি সব কিছু জানতে পারবেন। জিনবন্দি করার একটি পরীক্ষিত তদবির, জিন বোতলে জিন পরি বোতলে ভর্তি জিন পরি বোতলে ভর্তি করার পরীক্ষিত তদবির বহুবার পরীক্ষা করা হয়েছে। এই যে কাজগুলো দেখেন, নজর দোষের জিন ভূত ও সকল প্রকার ডর ভয় দূর করার বহু বহু পরীক্ষিত তদবির, জিন ভূতকে কঠোর শাস্তি দেওয়া, শরীর বন্ধ করার তদবির। এই যে কাজগুলো দেখেন, শরীর বন্ধ করার আরও অনেকগুলো তদবির রয়েছে। মক্কেল সাধনা মাত্র তিন দিনের আমল, আলিকালিয়া সাধনা, আলিকালিয়া সাধনার নিয়ম, এস এম জাত সাধনা, রিকদানুস জিনের বাচ্চাকে হাজির করা এবং তার নিয়ম, সুরাই ক্লাসের মোয়াক্কেল সাধনা, সুরাই ক্লাস দিয়ে আয়না পড়া এবং হাজিরা দেখা, জিন পরীকে ধরে আনার পরীক্ষিত সাধনা, বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেল সাধনা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, প্রেমিকা প্রেমিক প্রেমিকা মিলনের তদবির, বশিকরন পরীক্ষিত কবচ, বেঈমান নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া। এই যে দেখেন যে বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে রয়েছে। বশিকরন চালানি মন্ত্র প্রথম এবং দ্বিতীয়, এখান থেকে যে তৃতীয়, বান কুফরি কালাম চালানি কাটা, আয়না পড়ার মাধ্যমে রুগীর হাজিরা দেখা, জাদুবান কুফরি নষ্ট করা, পেট থেকে জাদুবান নষ্ট করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানো, প্রেমিক প্রেমিকা ও স্বামী স্ত্রীর মিল মহব্বত করা, পানি পড়া দিয়ে কুফরি জাদু জিনের আসর নষ্ট করা, লবণ পড়া, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়া, পানির মাধ্যমে হাজিরা দেখা, বাড়ি বন্ধ করার তদবির, স্বপ্নের মধ্যে ভালো মন্দ জানার ইস্তেখারার তদবির। এই যে কাজ দেখেন, জাদুবান কুফরি নষ্ট করা, দুষ্টু জিনকে জ্বালানোর কবচ, দেহ বন্ধ করার পরীক্ষিত ইসলামিক মন্ত্র। এই যে কাজগুলো দেখেন বইটার মধ্যে, শত্রু ধ্বংস করিবার তদবির, জন্ডিস রোগ ভালো করা, চোর ধরার মন্ত্র। এই যে দেখেন যে চোর ধরা, চোর বন্ধের মন্ত্র, বিভিন্ন কাজ এই বইটার মধ্যে পাবেন। তো যারা অরিজিনাল বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন।